ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকেই আসসালামু আলাইকুম। আমি ফেসবুকের নারীদের উদ্দেশ্যে একটি কথা বলতে আছি। আপনারা যারা ভিডিও করেন, আপনারা ভালো ভালো ভিডিও করেন এবং কি এইসব খারাপ ভিডিও করেন না। অনেক দেখি ছবি যেন আপনারা ইয়া করতেছেন, বাচ্চারা দুধ খাওয়ান, তারপরেও বাচ্চারা দুধ খাওয়ান, তারপরে দেখি গিয়ে আপনারা পুরো একবারে কাপড় ছাড়া। এটা কিন্তু ঠিক না, আপনারা কিন্তু এটা ভুল করতেছেন। আপনারা এসব করেন না, আপনারা ভালো ভালো ভিডিও করেন, আপনাদের লাইক কমেন্ট করব, সমস্যা নাই। কিন্তু আপনারা খারাপ ভিডিও দেন করেন, অনেক ছেলেমেয়েরা দেখে নষ্ট হয়ে যাইতেছে। এবং কি আমারই পরিচিত কয়েকজন এরকম অবস্থা হয়েছে, তাই আমি আজকে আপনাদের উদ্দেশ্যে কথা বলতেছি। আপনারা সকলেই ভালো ভালো ভিডিও করেন, ভালো ভালো লাইক পাবেন, কিন্তু আপনারা খারাপ ভিডিও করিয়েন না। আপনাদেরকে অনুরোধ করে বলছি, নারী নারী বন্ধুরা ফেসবুক যারা চালান এবং কি ফেসবুকে ভিডিও করেন, আপনারা সকলেই ভালো ভালো ভিডিও করেন, কিন্তু খারাপ ভিডিও করিয়েন না। খারাপ ভিডিও করা মহাপাপ। আপনারা ভালো ভালো ভিডিও করেন, খারাপ ভিডিও করিয়েন না। যেসব ভিডিও হইতেছে আমি দেখতাছি, আজকে কতদিন ধরে যেন দেখতাছি, এসব ভিডিও কিন্তু ভালো না। সামনে আসা পরে যদি পোলা পানে ভিডিও ধরে, মোবাইল ধরে, তাহলে এইসব খারাপ ভিডিও দেখে, কিন্তু এরকম দেখিয়া পোলাপান অনেক খারাপ হয়ে যেতেছে। আপনারা কিন্তু ভালো ভালো ভিডিও করেন।
বাচ্চা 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 ছেলেরা মেয়েরা দেখে
ছোট ছোট পোলাপান অনেক কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সকলেই ভালো ভালো ভিডিও করেন, আমি লাইক করব, কমেন্ট করব, সমস্যা নাই, কিন্তু আপনারা খারাপ ভিডিও করিয়েন না। আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আবারও বলছি, নারীদের উদ্দেশ্যে আপনারা ভালো ভালো ভিডিও করেন, খারাপ ভিডিও করিয়েন না। যেসব ভিডিও করেন, আপনাদের কি আপনার বাপ মারা কি শিখাইছে না যে এরকম কাপড় ছাড়া ভিডিও করা? আপনারা কিন্তু কাপড় চোপড় পরেন না, একবারে উলঙ্গ অবস্থা আপনারা ভিডিও করে ছাড়তেছেন। এসব ভিডিও দেখা অনেকেই খারাপ হয়ে যাচ্ছে। এবং কি আমি অনেক দিন ধরে দেখতেছি,
জাহান্নামের আগুনে জ্বলবে।
আপনারা জাহান্নামের আগুনে তো পড়বেন, এবং কি আরও অন্য অন্য মানুষকে খারাপ বানাচ্ছেন। আজকে মনে করেন আমি আজকে পনেরো দিন ধরে এসব ভিডিও দেখার কারণে আমি কিন্তু কি করব এটা চিন্তা ভাবনা করে বের পাই না, চিন্তা ভাবনা করে বের পাই না। এই কারণে আজকে আপনাদের উদ্দেশ্যে আমি কথা বলতাছি, আপনারা
এই ভিডিও করা, এই ভিডিও করা
এই ভিডিও আর কইরেন না, আপনারা কোনো আছে ভালো হয়ে যান। এই যে একটা ভিডিও দেখলাম কালকে, বাচ্চারা দুধ খাইতেছে, মায়ের স্তন থেকে দুধ খাওয়া, এটা সন্তানে খাবে, তে সারা দেশের মানুষে দেখবে কে, বিশ্বের মানুষে দেখবে কে, বিশ্বের মানুষ সকলেই দেখতেছে।
খারাপ মন্তব্য করে।
এটা দেখে খারাপ, অনেক খারাপ মন্তব্য করতেছে। আপনাদের তাই অনুরোধ করছি নারী বোনদের, যেহেতু আমিও এক মায়ের সন্তান, আমরা দেখছি ছোটোবেলা মা দুধ খাওয়াইছে আঁচলের নিচে, আর আপনারা উলঙ্গ অবস্থা দুধ খাওয়াচ্ছেন বাচ্চাদের, এটা কিন্তু ঠিক না। আপনারা ফেসবুকে মনে করেন আপনারা ভাইরাল হওয়ার জন্য এরকম করে করবেন, এটা তো জাহান্নামের আগুনে আপনি নিজে পুড়বেন, আর সারা দেশের মানুষকে সারা দেশের মানুষকে আপনারা আরও নষ্ট করতেছেন, হেরাও পাপের ভাগিদার হইতেছে। আপনি ভালো ভালো ভিডিও করেন, ভালো ভালো কন্টেন্ট করেন, সমস্যা নাই, একটা নাটক করেন, টেলিভিশন করেন, আপনারা সমস্যা নাই, সবাই দেখবে, সবাই লাইক করবে। কিন্তু আপনাদের এসব ভিডিও দেখে অনেকেই খারাপ হয়ে যাচ্ছে, এবং কি পোলাবানের সামনে মোবাইল থওয়াই জানা অনেকেই। এই কিছুদিনের এক ঘটনা, যে আমার আমারই এক পরিচিত, সে অল্প বয়স, এসব ফেসবুক দেখে দেখে সে এখন একটি মেয়েকে বাগায় না বিয়ে করে ফেলেছে। এটা কিন্তু ঠিক না, এসব কিন্তু ফেসবুক দেখে এসব শিখছি। তাই আমি নারী বোনদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সকলেই ভালো হয়ে যান, এবং কি আপনার আপনার জিনিস দেখবে আপনার স্বামী, কিন্তু সারা দেশের মানুষে দেখবে কেন? সারা দেশের মানুষের দেখা মানে এটা কি একটা অন্যায় পাপ? তাই আপনাদের উদ্দেশ্যে এটা বলছি, আপনারা এখনও ভালো হয়ে যান, ভালো ভালো ভিডিও করেন। আর যদি আমার কথার ভিতরে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে দয়া করে সকল ফেসবুক বন্ধুরা আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম।